নির্বাচনী সমাবেশে বন্দুক হামলার শিকার হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এতে তিনি ডান কানে গুলিবিদ্ধ হন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলার শহরে এ হামলার শিকার হন। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় ট্রাম্পকে ঘটনাস্থল থেকে নিয়ে যাওয়া হয়। পরে সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়, ট্রাম্প এখন সুস্থ রয়েছে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন থেকে জানা গেছে, ঘটনার পর স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয় ট্রাম্পকে। সেখানে চিকিৎসার পর ইতিমধ্যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে সেখান থেকে ট্রাম্প কোথায় গিয়েছে বিষয়টি তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। এদিকে হামলাকারী বন্দুকধারীকে ইতিমধ্যে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। অপরদিকে গুলি চালানোর ঘটনায় জনসভায় আগত একজনের মৃত্যু হয়েছে। আরও দুজন গুরুতর অবস্থায় স্থানীয় একটি হাসপাতালে ভর্তি রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ এটি নিশ্চিত করেছেন। ঘটনা ফুটেজে দেখা গেছে, গুলিবিদ্ধ হওয়ার পর ট্রাম্প মাটিতে লুটিয়ে পড়ে এবং গুলির শব্দ শুনে নিরাপত্তা কর্মীরা তাকে ঘিরে ফেলে। তখন ট্রাম্পের মুখে রক্ত। সেই অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়।